হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে অনেক নতুন বন্ধুরা ককটেল পাখি কিনে আনার পরে মনোবলটা ভেঙে যায় কেন, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, মনোবল ভাঙার কারণটা কি। এবার ককটেল পাখি আমার কাছ থেকে কিনুন বা কোনো দোকানদারের কাছ থেকে কিনুন বা কোনো হাটের কাছ থেকে কিনুন বা কোনো বন্ধুদের বাড়ির থেকে কিনুন, যার কাছ থেকে কিনেন না কেন, প্রথমে যে কথা বলবো যে যে দোকানদার বলবে বা বাড়ির থেকে বা কোনো বন্ধু বলবে যে আপনারা আমরা রেডি পাখি বিক্রি করছি, আপনাদের বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা ডিম পাবেন। এটা কিন্তু টোটাল এই কথাটা যে বলছে, এই কথাটা বলার মধ্যেই কিন্তু যে ব্যক্তি বা যে বন্ধু পাখিটা কিনে নিচ্ছে তার কিন্তু মাথায় কিন্তু কথাটা ঢুকে গেল যে আমি নিয়ে যাওয়ার পরে সাথে সাথে সাত দিন পরে হোক চার দিন পরে হোক হাঁড়ি দিলাম, যাওয়ার পরে সাথে সাথে আমার পাখি হাঁড়িতে যাবে, ডিম দেবে। ঠিক আছে? এই কারণে এবার এই জিনিসটা যদি আমরা দোকানদাররা বা কোনো বন্ধুরা বা কোনো বাড়ির লোক যদি তাদের কাছে না বলি, তাদের যদি সঠিক কথাটা বলি, কারণ সেই ব্যক্তি হয়তো ঠিক বলছে যে নিয়ে গেলে হাঁড়িতে ডিম দেবে, কিন্তু এটা যে ব্যক্তি নিচ্ছে তার বাড়িতে কিন্তু গেলে কিন্তু সাথে সাথে ডিম দেবে না। হয়তো যার কাছে ছিল তার কাছে হয়তো আপনার ডিম দিত। কারণ কি, যে পরিবেশটা, এই যে যে পরিবেশটা, আজকে পরিবেশটা ও এই পাখিটা আপনার এই ঘরটাকে পুরো টোটালি আপনার চেনে জানে, যে ব্যক্তি খাবার দিচ্ছে চেনে জানে সবকিছু করে, সেখানে আপনার হাঁড়ি হাঁড়ি দিলে বা বক্স দিলে ডিম বাচ্চা করবে। আর যখনই এই পাখিটাকে আমি বিক্রি করে দেব তখন কিন্তু যতই রেডি পাখি হোক, যতই আপনার যেই বন্ধু ধরেন পাখি কিনতে গেছেন বা হাঁড়ির থেকে ডিম ফেলে দিয়ে হয়তো পাখিটা নিয়ে গেছেন, সেই পাখিটাও কিন্তু আপনার আপনার বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিন্তু সাথে সাথে ডিম দেবে না। তখন মিনিমাম আপনি যে আপনার বাড়িতে যে খাঁচাটা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে সে পাখিটা কি করবে, আপনার আপনাকে আগে ভালোভাবে চিনবে, সেই পরিবেশে যে জায়গাটা রাখবেন সেই জায়গাটা পরিবেশটাকে আগে ও ভালোভাবে চিনবে, তারপরে আপনার ডিম বাচ্চার কথা কিন্তু তারপরে।
ঠিক আছে বন্ধুরা, তারপরে আবার বলি যে এই যে ডিম বাচ্চা মিনিমাম যে পাখি আপনি নেন না কেন, ককটেল পাখি যার কাছ থেকে নেন না কেন, মিনিমাম দু মাস থেকে আড়াই মাস তিন মাস সময় লাগবেই আপনার বাড়িতে নিয়ে যাওয়া। কারণ আজকে যদি আমি হট করে যদি কোনো জায়গায় অচেনা জায়গায় যদি আমি যাই, দেখবেন আমার মনে কিন্তু আমি যদি কোনোদিন না যাই বা কোনো কিছু, কোন ভরসায় অচেনা জায়গায় যাব, বা অনেক জায়গায় কোনো জায়গায় কোনো ব্যক্তির বাড়িতে যদি দেখবেন আমরা আমাদের নিজেদের ঘরে যেভাবে আমরা স্বাধীনভাবে ঘুমাতে পারি, অন্য কোনো জায়গায় যদি যাই দেখবেন আমরা আমাদের যতই সুন্দর জায়গায় দেখ না কেন ঘুমানোর জন্য আমাদের কিন্তু ঘুম হবে না। ঠিক আছে, এইরকমই একটা পাখি নিয়ে যাওয়ার সাথে সাথেই যে অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমন দা আমারে আমি পাখি নিয়ে এসেছি দুই জোড়া ককটেল, এক জোড়া আনছি, আমার দোকানদার বা কোনো হাটালা বা যেখান থেকে নিয়ে এসছে বলছে যে হাঁড়ি দেন, হাঁড়ি দিয়ে দিয়েছি, কিন্তু হাঁড়ি দেওয়ার পরে হাঁড়ির মধ্যে মুখ নেবে না, কোনো দিনই নেবে না। মিনিমাম আপনার দুই থেকে আড়াই মাস আপনার সময় দিতে হবে ওর পেছনে। ঠিক আছে, আর আমরা যদি বলি দাদা এটা রেডি পাখি ঠিকই, পাখিটা আপনি নিয়ে যাওয়ার পরে দু মাস সময় লাগবে, তাহলে কিন্তু সেই ব্যক্তি যে বন্ধুটা নিয়ে যাচ্ছে তার মাথায় কিন্তু সেটা থাকবে যে দু মাস আড়াই মাস সময় লাগবে আপনার পাখিটা ডিম দিতে। ঠিক আছে, আর যদি মনে করে যে আমরা নিয়ে যাওয়ার সাথে সাথে হাঁড়ি দিয়ে দেবো, এবার যখনই হাঁড়ি দিলাম হয়তো হাঁড়ির দিকে যাচ্ছে না, ঠিক মতন খাচ্ছে না, যাচ্ছে না, চুপচাপ বসে থাকছে, তখন কিন্তু এই এইভাবে আস্তে আস্তে যখনই পনেরো দিন কুড়ি দিন হয়ে গেল, তখন কিন্তু সেই ব্যক্তি যে ব্যক্তি পাখিটা নিয়ে গেছে তার কিন্তু আস্তে আস্তে মনোবল কিন্তু ভাঙা আরম্ভ করবে। কারণ ও যতক্ষণ ওর সময় ওই জায়গাটা না চিনবে, মানুষজনকে যেই মানুষজন যে খাবার দিচ্ছে তাদেরকে যতক্ষণ না চিনবে ততক্ষণ কিন্তু আপনার পাখি কিন্তু হাঁড়ির ভেতরে যাবে না। ওই আপনি কেন ও ছিল ওর একটা সেট একটা জায়গা, ও সেই জায়গা থেকে যখনই অন্য জায়গায় চলে যাবে তখনই কিন্তু এই প্রবলেম গুলো দেখা দেবে। ঠিক আছে, তাই প্রত্যেকটা বন্ধু যেসব বন্ধুরা নতুন ককটেল পাখি পালন করতে চান, এই জিনিসটা কে কিভাবে বলছে জানি না, এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের মনোবলটা কোনো মতেই ভাঙবে না। যে আমি পাখি কিনে নিয়ে এসেছি, আনার পরে যেই যতই বলুক যে আমার পনেরো দিনের পরে বা সাত দিন পরে হাঁড়ি দেবেন, ডিম দিয়ে দেবে, তা না। সব সময় মিনিমাম আপনি চেষ্টা করবেন আমার দু মাস মানে পরে হাঁড়ি দেবো, দুই মাস আড়াই মাস পরে হাঁড়ি দেবো, তাহলে কি হবে আপনার সঙ্গে এই পাখিটা পুরো টোটালি আপনার চিনে যাবে, আপনার যে জায়গায় রাখছেন সেই জায়গাটা চিনে যাবে, যে যে খাবার দিচ্ছে তাকে চিনে যাবে, তখন কিন্তু সে ডিমটা দেবে। আর যদি দুই মাস, এবার ও কিন্তু ডিম দেবে, পাখি ডিম দেবে, কিন্তু তখন ওই যে আপনার যে দেড় মাস যদি হয়ে যায়, পাখি আনার পরে দেড় মাস হয়ে গেছে, তখন কিন্তু আপনার মাথায় কিন্তু একটাই কাজ করবে, তোর আমারে বললো যে হাঁড়ি দিলে ডিম দেবে, এদিকে তো হাঁড়ির ভেতরেই ঢুকছে না পাখি। ঠিক আছে, তখন কিন্তু আপনার আস্তে আস্তে ধৈর্য কিন্তু হারাতে থাকবে। ঠিক আছে, তাই বন্ধুরা টোটালি পাখি আনার সময় যে যাই বলুক না কেন, পাখি নিয়ে আসলেন, দেখে শুনে যাই হোক নিয়ে আসলেন, আনার পরে মাথায় রাখবেন দুই থেকে আড়াই মাস সময় মিনিমাম লাগবে, তাতে যার কাছ থেকে এই পাখি নেন না কেন। ঠিক আছে বন্ধুরা, এই একটা দিক। আর এখন ঠান্ডার দিন, আপনারা সবাই জানেন, পাখি আনার পরে নেওয়ার পরে, মানে আপনি যে বাড়ির থেকে পাখি নেন না কেন, পাখি নেওয়ার পরে প্রথমেই দেখবেন খাওয়ার পরিমাণ অনেক কমে যাবে, কারণ পাখিটা এমনিও ককটেল পাখির খোরাক অনেকটাই কম। ঠিক আছে, এইবার খাওয়ার খোরাক অনেকটাই কম, আর যে পাখি কিন্তু খাবেও কম, কারণ এখন ঠান্ডার দিনে মাঘ মাস, প্রায় মাঘ মাস শেষ হওয়ার মুখে মাঝামাঝি হতে আসছে, তাই এই মাঘ মাসে কিন্তু আপনার ঠান্ডা কিন্তু মোটামুটি খারাপ না। আর অনেক বন্ধুরাই ফোন করে বলছে যে সুমনদা গম ভিজানো দিচ্ছি, ছোলা ভিজানো দিচ্ছি, চিড়া ভিজানো দিচ্ছি। এখন টোটালি কিন্তু ছোলাটা আপনারা দেন, কিন্তু গম ভিজানোটা আর আপনার চিড়া ভিজানোটা টোটালি দেবেন না। কারণটা কি, আমরা এই যে এই দুটো জিনিসই কিন্তু, তিনটে জিনিস আমরা যে সকালবেলা ফার্স্ট টাইমে খাবার দিচ্ছি, ছোলা, আর যারা গম গম মানে ভিজানো দেয় সেটাও ঠান্ডা, প্লাস চিড়াটা যে জল দিয়ে মানে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে যে চিড়াটা দিচ্ছেন ওইটাও টোটালি ঠান্ডা। তো এই ঠান্ডা জিনিসগুলো যদি আমরা পাখিকে এখন খেতে দিতে মানে দেই, তাহলে আস্তে আস্তে কিন্তু ওদের শরীরটা ঠান্ডা ভাব হয়ে যাবে। ঠিক আছে, শরীরটা ঠান্ডা থাকবে। অনেক সময় আমাদের যদি ব্যাখেয়াল হয় তাহলে কিন্তু অনেক সময় পাখির ঠান্ডাও লেগে যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, তাই সব সময় মাথায় রাখবেন, পাখি নিয়ে যাওয়ার পরে তিন থেকে চার দিন দেখবেন পাখি কম খাবে। আর এখন ঠান্ডার দিনে এমনিও পাখি একটু কম খায়। ঠিক আছে, ওদের খোরাকটা কখন বাড়ে? যখন আপনার একমাত্র ওদের খোরাক বাড়বে যখন আপনার ঠিক বাচ্চাটা ফুটবে, তখন কিন্তু ওদের খোরাকটা খুব পরিমাণে বাড়বে। একটা জিনিস ফলো রাখবেন। আর এমনি সারা ইসেই দেখবেন ওদের খোরাক কিন্তু খুবই কম। ওদের সময় মতন ওরা ছোলা দিলেন, দুটো চারটে ছোলা খেলো, অনেক সময় মন মর্জি খায় না, প্লাস দানা খাবার যখন ভাল লাগলো হয়তো দানা টুকটুক করে দানা খেলো, এই হলো খাবার ওদের। ঠিক আছে, অনেক সময় দুপুরবেলা এখন শীতকাল আর মাঝে মধ্যে একটু ডিম ভাত দিতে হয়, তাই এই ডিম ভাতগুলো দিবেন, দেখবেন খুব সুন্দর খাবে। এই এই হলো এদের খাবার। আর খোরাকটা এছাড়া এদের ডিম বাচ্চা ফোটার আগে অবধি খোরাক ওদের খুবই কম। একদিন খাবার দানা খাবার দিয়ে রাখবে, দেখবেন তিন দিন চার দিন চলে যাবে। ঠিক আছে, তাই এইভাবে যদি আপনারা পাখি কেনেন বা যে মানে যার কাছে আনেন, যে যেই কথাই বলুক না কেন, এইভাবে যদি আপনারা পাখি যদি আপনাদের মাথার মধ্যে রাখে যে পাখি আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে আড়াই মাস তিন মাস পরে আমি গিয়ে হারিয়ে দেবো বা বক্স দেবো, ঠিক আছে, তাহলে দেখবেন আপনারা ঠিকঠাক মতন ডিম বাচ্চা পাবেন। আর যদি আস্তে আস্তে দেখা গেল যে আমি নিয়ে এসেছি, আজকে নিয়ে আসলাম, কালকে গিয়ে হাঁড়ি দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আস্তে আস্তে পাখি কিন্তু হাঁড়ির ভেতরে যাবে না বা বক্সের ভেতরে যাবে না, কিন্তু ওদের ভয় কিন্তু থেকেই যাবে। ঠিক আছে বন্ধুরা, তাই এইভাবে কি হবে, যে ব্যক্তি নিয়ে গেছে পাখিটা আস্তে আস্তে মনোবল কিন্তু ভাঙতে থাকবে। তখন এক সময় যে পাখির প্রতি যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা আস্তে আস্তে আপনার নষ্ট হয়ে যাবে। তখন ধর কটা খাবার দিলে দিলাম, না দিলে না দিলাম, এই চিন্তাধারাটা চলে আসবে। ধর ডিম দিচ্ছে না, তখন বা আমি নিয়ে আসলাম একরকম ভাবে এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাই সব সময় মাথায় রাখবেন, যেখান থেকে পাখি নেন না কেন, সেই অ্যাডাল্ট পাখি নেন আর যতই অ্যাডাল্ট পাখি নেন না কেন, এই একটা বয়স। আর সেমি অ্যাডাল্ট নিলে ওরা একটু সময় নেবে, ঠিক আছে। আর যদি যেটাকে নাকি বলে আপনার যে আমরা একদম বাচ্চা হ্যান্ড ফিট, ওগুলো তো আরো সময় লাগবে, সেগুলো তো আর কোনো কথাই নেই। তিন রকম পাখি হ্যান্ড ফিট থেকে আরম্ভ করে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট, ঠিক আছে, এই হলো তিন রকম পাখি। তাই এবার যাই যেই সব বন্ধুর যে রকম পছন্দ হয় সে সেরকম নেবেন। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।